শুধু দর্শক মণ্ডলী, আমি উপস্থিত হয়েছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র উপকূলে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এক সাপ্তাহিক ছুটির দিন। এখানে বাংলাদেশের বহু প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ এসেছে তাদের মনের ক্ষুধা নিবারণের জন্য, বিনোদনের জন্য, একটু আনন্দের জন্য। দেখুন, সমুদ্রের গর্জন অবশ্যই শুনতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের মানুষ তার মনের আনন্দকে শেয়ার করছে। ভাই, আপনি এটা কি তৈরি করছেন? কি তৈরি করছেন? আনন্দের শেষ নেই। কয়েকজন যুবক তাদের বন্ধুদের নিয়ে একটু ইয়ার্কি বজ্জাতি এগুলো করছে।
তো লম্বা।
দেখি আমি দেখি দেখি দেখেন, রসিকতার ছলে এক বন্ধুকে নিয়ে কিন্তু এটা রসিকতা করছে। ভাই, এটা কি করছেন ভাই? এই বালির ঢিবিতে বন্ধুদের নিয়ে রসিকতা জাস্ট এই আর কি। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন। সাক্ষাৎকার নিচ্ছি আর কি ইউটিউব থেকে, প্রকৃতির জানলা থেকে। তো এই কি আপনার বন্ধু? শয়তানি করছেন আর কি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইরা বললেন যে কুমিল্লা থেকে আসছেন, বন্ধুকে নিয়ে শয়তানি করছে আর কি বালির। আসলে এখানে আসার পরে মনোমুগ্ধকর, মানুষ আত্মহারা হয়ে যায়। মানুষ কি করবে, তার বিনোদনটা কিভাবে সে প্রকাশ করবে, এর জন্য কিন্তু আত্মহারা হয়ে যায়, যার ফলে বন্ধুদেরকে নিয়ে কিন্তু রসিকতা করছে এই আর কি। প্রকৃতির জানালা। আমি এক বড় বোনের সঙ্গে একটু পরিচয় করে দিই আপনাদের। উনি কোন জায়গা দিদি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। এখানে আসছেন কবে? আজকে একা আসছেন?
হ্যাঁ, আজকে। না, বাচ্চা, হাজবেন্ড, ফ্যামিলি সবাই।
হাজব্যান্ড বা বাচ্চা আসছে না? তো এখানে আসার পরে আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এখানে কি আগে পরে আসছেন?
হ্যাঁ, আসছি, অনেকবার আসছি, কিন্তু গরমের এই প্রথম।
গরমের সময় এবার প্রথমে এলেন এই আর কি। আসলে এখানে আসার পরে আপনার অনুভূতিটা কিরকম লাগছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। মানে গরমের মধ্যেও মেঘ, আকাশে মেঘ, প্রকৃতিটা খুব সুন্দর।
অনেক ভালো লাগছে না? জোরে বলেন, প্রকৃতিটা ভালো।
হ্যাঁ, প্রকৃতি অনেক সুন্দর লাগতেছে, আবার মেঘলা আকাশ, নিচে সাগর, উপরে মেঘ, ভালোই লাগতেছে।
জি জি। আসলে এটাই আসলে সাগর আর মেঘের গভীর মিতালি, এই মিতালি কিন্তু আমাদেরকে আত্মহারা করে দেয়। অর্থাৎ যেদিকে তাকায় দিগন্ত।
আর বেশিরভাগ ভালো বা বাচ্চা আনন্দ পাইতেছে, এটাই অনেক বেশি।
হ্যাঁ, বাচ্চারা আনন্দ পাচ্ছে। সেটা এই বাচ্চাটা কি?
হ্যাঁ।
এই বাচ্চাটা না? আচ্ছা, কেমন লাগছে তোমার মামনি? জোরে বলো, খুব ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি আগে পরে আসছো?
হ্যাঁ, আসছিলাম।
তো আজকে আসার পরে তোমার ভালো লাগছে না? আবহাওয়াটা শান্ত আছে, একটু আগে বৃষ্টি হয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, একটু আগে মন মরা হয়েছিলাম ভিতরে আর কি বৃষ্টির জন্য, পরে আর কি বের হইলাম, এখন ভালো লাগতেছে।
অ্যাকচুয়ালি দর্শক, আমিও যখন প্রথমে আসি, আমিও ভিডিও করতে আসছি, তখন কিন্তু প্রচুর বৃষ্টি, আমার টোটাল শরীরটা কিন্তু বৃষ্টিতে ভিজে যায়। এরপরে কিন্তু মোটামুটি রোদ্দুর উঠছে, রোদ্দুর রোদ্দুর এবং মেঘের একটা খেলা চলছে, আপাতত একটা খেলা চলছে এই আর কি।
ভাই আপনার কি বুদ্ধ বানিয়েছে কেনি? বুদ্ধ। তো আপনারা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন, স্টুডেন্ট?
জি।
আচ্ছা আচ্ছা। ও, সাগর যেন মানুষকে বাড়তি আনন্দ দেয়, সাগর যেন মানুষকে আত্মহারা করে তোলে, তার নমুনা এই কক্সবাজার সমুদ্র সৈকতে নাহলে আপনি মিস করবেন। প্রতিদিন বহু পর্যটকদের এখানে ভিড় হয়। আমি বহুবার এসেছি, আজকে এখানে এসে দেখলাম। আজকে আবারও অনেকটা শান্ত। যে কথা বলছিলাম, দিগন্ত বিস্তৃত, অর্থাৎ আমি এখন দক্ষিণ প্রান্তে ক্যামেরা ধরেছি। এখানে কিন্তু একটা জিনিস বুঝবেন, এখানে কিন্তু আপনার পানির পরে কিন্তু আর কোনো বসতি নেই, শুধু পানি, পানি এবং পানি। পূর্বেই বলেছি পৃথিবীর একমাত্র সমুদ্র সৈকত, মানে একমাত্র বলতে কি বৃহত্তম, অর্থাৎ একশো বিশ কিলোমিটার লম্বা কিন্তু এই কক্সবাজার সমুদ্র সৈকত। সাগরের তীরে দাঁড়ালে, অসীম জলরাশির পাশে দাঁড়ালে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়, নিজেকে খুব অসহায়, একাকিত্ব মনে হয়।
Excuse me sir.